ভাবুন তো, সামনে দাঁড়িয়ে আছে এক হাজার ফুট লম্বা এক বিশাল জাহাজ, যার ওজন লাখ লাখ টন। কিন্তু তবুও সেই দানবের মতো জাহাজটিই সমুদ্রের পানিতে সুন্দরভাবে ভেসে থাকে, ডুবেও না, উল্টেও না, আবার ঘণ্টায় তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে পুরো সমুদ্র পাড়ি দেয়। এত বড় জাহাজ কিভাবে ভাসে? কিভাবে এগুলো সমুদ্রকে কেটে সামনে চলে যায়? আর কিভাবে এগুলো দিক পরিবর্তন করে? আজকের ভিডিওতে আমরা জানব বড় জাহাজ চলাচলের পেছনের অদ্ভুত বিজ্ঞান। চলুন শুরু করা যাক। একটা কথা ভাবুন, লোহার একটা ছোট বল পানিতে ফেললে সঙ্গে সঙ্গে ডুবে যায়, কিন্তু লোহার তৈরি একটি বিশাল জাহাজ ডোবে না। কেন? এর রহস্য লুকিয়ে আছে Buoyancy বা ভাসানোর শক্তি নামক বিজ্ঞানে। জাহাজের নিচের অংশ, যাকে হাল বলা হয়, এটা বিশেষভাবে এমনভাবে ডিজাইন করা হয় যে এটি প্রচুর পরিমাণ পানি সরিয়ে দেয়। যখন জাহাজ পানি সরায়, তখন পানি উল্টো দিক থেকে জাহাজকে ধাক্কা দিয়ে ওপরে তুলে ধরে। এই শক্তিটাকেই বলা হয় Buoyancy। আপনি যদি জাহাজের ভেতর তাকাতেন, দেখতেন ভেতরে প্রচুর ফাঁকা জায়গা। এই ফাঁকা অংশ জাহাজের মোট ঘনত্ব কমিয়ে দেয়। সোজা নিয়ম, যদি জাহাজের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম হয়, তাহলে জাহাজ ভাসবে, যদি বেশি হয় তাহলে ডুবে যাবে। আর তাই কোটি কোটি টন লোহার তৈরি জাহাজও ভাসতে পারে, কারণ এটা দেখতে ভারী হলেও ভেতরটা অনেকটাই খালি ও হালকা। এবার আসি বড় প্রশ্নে, জাহাজ সামনে এগিয়ে যায় কি দিয়ে? অগ্নিশক্তি। বড় জাহাজে থাকে বিশাল ডিজেল ইঞ্জিন বা গ্যাস টারবাইন। এই ইঞ্জিনগুলো এত বিশাল যে এগুলোর সাইজ অনেক সময় তিনতলা বিল্ডিংয়ের সমান। এগুলো হাজার হাজার হর্স পাওয়ার তৈরি করে। ইঞ্জিন শক্তি তৈরি করে একটি লম্বা শাফটের মাধ্যমে জাহাজের নিচে থাকা প্রপেলারে। প্রপেলারগুলো ঘুরতে থাকে, এর ব্লেড পানিকে পেছনের দিকে ঠেলে দেয়। পানি যত বেশি পেছনে যাবে, জাহাজ তত বেশি সামনে এগিয়ে যাবে। এটা নিউটনের তৃতীয় সূত্র, তুমি পানিকে পেছনে ঠেলো, পানি তোমাকে সামনে ঠেলে দেবে। বড় কার্গো শিপে পাঁচ থেকে দশ মিটার লম্বা বিশাল প্রপেলার থাকে, যা তৈরি হয় বিশেষ ব্রোঞ্জ বা স্টিল দিয়ে। কিছু আধুনিক জাহাজে থাকে অ্যাজিপড প্রপালশন সিস্টেম, যেখানে প্রপেলার পুরোপুরি ঘুরে দিকও নিয়ন্ত্রণ করতে পারে। জাহাজের নিচে পেছনে থাকে একটি বড় ধাতব পাখার মতো অংশ, এটাই হল রাডার। যখন রাডার ডান দিকে ঘোরানো হয়, তখন পানি ডান দিকে ধাক্কা খায়, জাহাজ বামে ঘোরে, বামে ঘোরালে জাহাজ ডান দিকে বাঁক নেয়। জাহাজ ঘোরানো কিন্তু গাড়ির মতো সহজ নয়। একটা বড় ক্রুজ শিপ বাঁক নিতে প্রায় এক থেকে দুই কিলোমিটার জায়গা লাগে। কিছু আধুনিক জাহাজে রাডারের পাশাপাশি বো থ্রাস্টার থাকে, যা জাহাজের সামনে ছোট প্রপেলার, যা জন্দর এলাকায় জাহাজকে সাইডে সরাতে সাহায্য করে। কিন্তু আসল কথা হল, সাগর সবসময় শান্ত থাকে না। বড় বড় ঢেউ জাহাজকে ডান বাম দোলাতে পারে। এটা প্রতিরোধ করার জন্য থাকে স্ট্যাবিলাইজার বা স্ট্যাবিলাইজিং ফিন্স, জাহাজের নিচে ডানার মতো ব্লেড যা পানির মধ্যে লুকিয়ে থাকে। যখন ঢেউ বেশি থাকে, এগুলো স্বয়ংক্রিয়ভাবে ডানে বামে নড়াচড়া করে এবং জাহাজকে ব্যালেন্স করে। এগুলো ঠিক বিমানের ডানার মতো, জাহাজকে কাত হওয়া থেকে বাঁচায়।
কিন্তু আসল কথা হলো, জাহাজ কিভাবে পথ খুঁজে পায়? একটা বড় জাহাজ কখনো শুধু চোখের দৃষ্টিতে চলে না, এটা চালানোর জন্য দরকার সুপার অ্যাডভান্সড প্রযুক্তি। জাহাজের বর্তমান অবস্থান, গন্তব্যের পথ সব দেখায় জিপিএস। সামনে কোনো জাহাজ আছে কিনা, কোনো বাধা আছে কিনা তা বলে রাডার। সোনার, পানির নিচের গভীরতা, পাথর বা ডুবে যাওয়া জিনিস বোঝে। অটোমেটিক ন্যাভিগেশন সিস্টেম, অনেক আধুনিক জাহাজ পুরোপুরি অটো পাইলট মোডে চলতে পারে। এগুলো নিজেই পথ চেনে, কোনো এলাকায় ঝড় থাকলে সেটা এড়িয়ে যায়, এমনকি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে পারে। জাহাজের ভেতরে আর কি থাকে? বড় জাহাজ মানে শুধু ইঞ্জিন আর প্রপেলার নয়, ভেতরে থাকে একটি সম্পূর্ণ ছোট্ট শহর। কন্ট্রোল ব্রিজ, যেখানে ক্যাপ্টেন জাহাজ চালান। ইঞ্জিন রুম, শত শত যন্ত্রপাতি। সেফটি সিস্টেম, আগুন নেভানো বা পানি বের করা। Communication room, satellite system. Ballast tank, জাহাজের ভারসাম্য ঠিক রাখতে পানিতে ভর্তি খালি করা। এই সব কিছু মিলিয়ে একটি বড় জাহাজ এক প্রকার ভাসমান শহর। সব মিলিয়ে জাহাজ কিভাবে চলে? এক, জাহাজ ভাসে, Buoyancy। জাহাজ এগিয়ে যায়, ইঞ্জিন প্লাস প্রপেলার। দিক পরিবর্তন করে, রাডার। ভারসাম্য রাখে, স্ট্যাবিলাইজার। পথ চেনে, G P S plus radar plus sonar. আর নিরাপদে চলে, ক্যাপ্টেন প্লাস ক্রু। এখন আপনি জানেন লক্ষ টন ওজনের বিশাল জাহাজ কিভাবে পৃথিবীর সমুদ্র পাড়ি দেয়। বিজ্ঞানের এই অসাধারণ প্রয়োগই মানুষের বিশ্বভ্রমণকে এত সহজ করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান পরের বার কোন বিষয় নিয়ে ভিডিও চান। ধন্যবাদ।